এক সাড়ে সাত মণ টাকা পারফেক্ট আছে, অন্যখানে গেলে কবে তো বারো মণ আছে, দশ মণ আছে। আমি কাইটে তো মাইপি আমার টাকা দেবে দরকার হয়, হ্যাঁ সমস্যা নাই, মাইপি এক চ্যালেঞ্জ, একবারে চ্যালেঞ্জ।
মেপে টাকা দেবে। এটা কি চ্যালেঞ্জ করছেন? দর্শক আমার ভাই কিন্তু চ্যালেঞ্জ করছে, আলহামদুলিল্লাহ।
সাড়ে সাত মণের উপরে না হলে টাকা লাগবে না, এক টাকাও লাগবে না গরুর টাকা। ওরে পাগলি রে পাগলি রে নাই আমার পাগলা রে। আমার যে লাতির যে বোটা পালাই গেছে বুঝছেন, এই বয়সে যদি বউ পালিয়ে যায় ইয়ার থেকে বড় কষ্ট আর কি আছে কন দেখি। হ্যাঁ শ্রোতা ভাই বন্ধুগণ, আমি বলতাছি কেউ যাতে আমার লাতের বোটা পাই থাকেন দয়া করে আমার কাছে যোগাযোগ করে দিয়ে যাবেন ইনশাল্লাহ, তার বিশাল পুরস্কার দেবো আমি।
ইনশাআল্লাহ পুরস্কার দেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ আমি কি পুরস্কার দেবো আইনে যে দিবে তাহলে কি পুরস্কার দেবো সে আমার মনে তো নেই জানে।
কি পুরস্কার থাকছে? হ্যাঁ মনেই জানে না।
হ্যাঁ মনে মনে গোপনে আগুন দিলি বন্ধু রে, এ কি জ্বালা রে তুমি দিলা বন্ধু রে, বুঝছেন।
আচ্ছা, মনে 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 মিললে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেই বিখ্যাত এবং সবচেয়ে বড় হাট গাবতলী হাটে। এই গাবতলী হাটে আজকে আমার টিপু ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং টিপু ভাইয়ের ডগায় কি কি ধরনের গরু আছে এগুলো আজকে আপনাদের জানার চেষ্টা করব। যেহেতু কুরবানিদের আর অল্প কিছুদিন বাকি, তার আগেই একেবারে জমকালোভাবে আমাদের টিপু ভাই খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর বেশ কিছু গরু আনছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি দাম দর জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, জনগণের দয়া আল্লাহর রহমতে ভালো আছে, শুক্র আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো যাক, কুরবানি তো আর অল্প কিছুদিন বাকি আছে, তো সেই হিসেবে গরুর প্রস্তুতি আপনার কেমন?
জি ভাই শুনেন, এইমাত্র হাটের থেকে আসলাম ভাই, গরুর দাম ভাই অন্যায়, মানে হাটে গরুই পাওয়া যাইতেছে না বললেই চলে, খুব সীমিত, বুঝছেন। গরুর অন্যায় বললেই চলে। আপনার আর কোরবানিতে কি হবে সে আল্লাহ পাকি জানে। দেখেন গরু কেবল নিয়ে আসলাম, এগুলা কেবল নিয়ে আসলাম, হ্যাঁ এইমাত্রই আসলো গরুগুলা আসলো, কিন্তু গরুর যে দামের সাথে মাংসের সাথে আমি কোনো সেট পাইতেছি না,
এগুলো এগুলো এইমাত্র আসলো? জি জি, একেবারে দিশার হয়ে গেছেন একেবারে।
দিশে হারাই হয়ে গেছি। ধরেন যে এইসব গরু কয়েকদিন আগে কিনছি, ধরেন যে দুই লাখ, দুই লাখ, হ্যাঁ দুই লাখ, দুই লাখের নিচে এই কেবল কিনে নিয়ে আসলাম দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে এটা।
হ্যাঁ, ওই যে ফ্রিজান ফ্রিজানটা ভাই সঠিক তথ্য দিয়ে দিলেন একেবারে।
হ্যাঁ দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে কেবল কিনে নিয়ে আসলাম দুই লাখ তিরিশ হাজার টাকা দিয়ে, কথাটা বুঝেন।
দুই লাখ তিরিশে কিনা। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
আরও তিন হাজার টাকা খরচ আছে এটির পিছিয়ে, আরও তিন হাজার টাকা খরচ আছে, কত হলো দুই লাখ তেত্রিশ হাজার।
হুম,
এখনও তো নিজের পেট আছি, কথাটা বুঝেন, কথা বলছেন না।
জি জি। ওজন কতটুকু আছে এটা?
এ ওজন এখন ধরেন যে সাত পনি, ধরেন সাত পনি আছে, তা সাত পন হলে সাড়ে সাতশো করে হলে ধরেন যে তিরিশ হাজার হলে পারফেক্ট হয়, ধরেন যে চার পাঁচ হাজার টাকা বাড়তি
সাত মণ। হুম, তারপরও বাড়তি অনেকটা।
অনেকটা।
এখন এই দেখেন এসব গরু সবই নিয়ে আসলাম।
এগুলো নিয়ে আসছেন
হ্যাঁ, এগুলো আনছি, ওইটা শুয়ে আছে আনছি, আরও আইতাছে, কথা বলছে।
মাশাআল্লাহ। একার মিডিয়াম সাইজ, বড় সাইজ, সকল সাইজ আপনারা জানেন।
হ্যাঁ,
এর আগে আমরা গত বছর কিন্তু আসছিলাম, ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম।
তাই সেদিন একটা বেচলাম খুনি শিকদার, খুনি শিকদার, হ্যাঁ চার লাখ পঁচিশ হাজার বেচছি।
জি জি, কুনি শিকদার, সেটাকে বিক্রি হয়ে গেছে নাকি ভাই? মাশাআল্লাহ,
এই দেখেন আর একটা আছে, এই দেখেন, হাট, এটার কাস্টমার আইসলো কে বলি, আইজি আনছি, তাও আইসলো কাস্টমার।
এটা আজকে আসছে।
হ্যাঁ, এটা আজকে আসছে।
দর্শক একটু বইটা দেখুন এবং লম্বা চড়া দেখুন, গোটা কত চমৎকার আর কি। ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন বা?
এটা ধরেন যে কিনা এক লাখ পাঁচচল্লিশ হাজার কিনা, দুই লাখ পাঁচচল্লিশ ভুল হয়েছে, দুই লাখ পাঁচচল্লিশ কেবল কিনে আসলাম।
হুম
ধরেন যে পাঁচ হাজার খরচ আছে।
জি জি, তা দু লাখ পঞ্চাশ আপনার পড়ে গেছে আর কি।
এটা যত বড় গরু হবে তত একটু খরচটা বেশি, মানে পড়ছে এখানে এসে। জি জি জি, এটা ধরেন যে চার পাঁচ হাজার লাভ হলে বেচবো, আমাকেও এত লাভের আসার দরকার নাই বর্তমান।
কেমন চাচ্ছেন এটা? জি জি,
বড় হোক আর যে যাই হোক, আমার বেশি লাভের দরকার নাই, অসীমিত লাভ হলে আলহামদুলিল্লাহ।
আচ্ছা একটু ওজনটা একটু আমাদের দর্শকদের বলে দেবেন কতটুকু আসলে।
এটা সাড়ে সাত মণ আছে, এক সাড়ে সাত মণ এক পারফেক্ট আছে।
সাড়ে সাত হবে ইনশাল্লাহ।
অন্যখানে গেলে কবে তো বারো মণ আছে, দশ মণ আছে। আমি কাইটে তো মাইপি আমার টাকা দেবে দরকার হয়, হ্যাঁ সমস্যা নাই, মাইপি এক চ্যালেঞ্জ, একবারে চ্যালেঞ্জ।
মেপে টাকা দেবে, এটা কি চ্যালেঞ্জ করছেন? দর্শক আমার ভাই কিন্তু চ্যালেঞ্জ করছে, আলহামদুলিল্লাহ।
সাড়ে সাত মণের উপরে না হলে টাকা লাগবে না, এক টাকাও লাগবে না গরুর টাকা
ভালো করে শুনি, একেবারে এক টাকা লাগবে না সাতশো টাকার উপরে না হলে মাশাল্লাহ।
না। হ্যাঁ
তাহলে এগোটা চ্যালেঞ্জ করছে এবং আপনার পাঁচ হাজার টাকা বেশি হলেই এটা দিতে পারছেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
অবশ্যই, হ্যাঁ দুই লাখ পঞ্চান্ন। এটা এটা তো আর কয়েকদিন পরে সাড়ে তিন লাখ তিন লাখও পাবে না।
হ্যাঁ, ঈদের কিছুদিন আগে আর কি।
হ্যাঁ, এটা তিন লাখ সাড়ে তিন লাখ টাকাও পাবে না।
জি
শুনেন, বইলের এখন দাম দর কব না, কব না কিসে লাগে, কোরবানির দেরি আছে বহুত।
হুম
এটা এমনি জনগণ দেখতে পারবে, ই করতে পারবে, আইসি দেখে শুনি ওনারা খরিদ করলে যাবে, ঠিক আছে?
জি জি
কেন একটা গরুর পেছনে ছয়শো সাতশো করে খরচ। ওই কবে যে আপনি এই দাম কইলেন, আমরা দেখছি, দিলেন না খো, কথাটা বলছেন না, কিন্তু একটা গরুর পেছনে খরচ কয় টাকা হয়, খরচ কত হয়, এগুলা তো জনগণ বোঝে না।
জি জি, আবার তো খরচ পার ডে একটা খরচ আছে। জি জি, আচ্ছা এটা এটা জাতটা কি ভাই?
কথা বলছে।
এত লম্বা চড়া গরু শুয়ে আছে, হরিয়ানা জাত বলে।
এটা হরিয়ান, হ্যাঁ এটা হরিয়ান জাত বলে।
জি জি, এটা চাচ্ছেন কত একটু যদি বলতেন?
এটা দামাদামি নাই, ঠিক আছে? এটা সাড়ে তিন লাখ হলে বর্তমান বেচা যাবে।
ওজন কতটুকু আছে?
ওজন দশ মনের উপরে আছে।
জি জি, এরপরটা ভাই
এটা এইটা এটা যেটা এখন কেউ নেয়, বর্তমান কেউ নেয়, আড়াই লাখ হলে বেচা যাবে, হ্যাঁ বেচা যাবে বর্তমান।
আড়াই লক্ষ টাকা হলে এটা দিতে পারবেন। পাশাপাশি একটু ওজনটা একটু আপনি একটু বলে দেবেন কতটুকু ওজন হতে পারে।
কথা বলছেন। এটার ওজন ধরেন যে সাড়ে সাত মণ আছে, সাড়ে সাত মণ আছে,
এটাও শ্বাস প্রদান হবে। আচ্ছা দর্শক যত এগোচ্ছি ততই খুবই চমৎকার চমৎকার বড় বড় গরু আছে সুটাম দেহের।
বুঝছেন?
চলুন একটু আর কয়েকটা দেখাই। হুম মাশাআল্লাহ, এই যে মধু একেবারে চমৎকার চমৎকার একটা গরু।
সবই বলতে এবার ষাঁড় গরু পালিয়ে নেয়, বুঝছে?
এটা একটু বলবেন ভাই।
কোনটা তা বলি নিবেন, এটা এখন তিনশো হলে বেচা যাবে, তিনশো হলে।
হুম, লালটা তিনশো। আচ্ছা, এগুলো তো প্রায়,
ওই তো বেশি আছে, কম আছে, একটু বেশি আছে বলছেন না, এটা একটু বেশি আছে এটা।
আচ্ছা এগুলো তো বলদ মনে হয়, এগুলো বলদ।
হ্যাঁ এগুলা হ্যাঁ সব বলদ এগুলা, হ্যাঁ সব বলদ এগুলা সবই বলদ।
মাশাআল্লাহ খুবই ঠান্ডা, বলদ তো একেবারে পুরো ঠান্ডা হয়।
হ্যাঁ হ্যাঁ খুব হ্যাঁ
হ্যাঁ, তেজ তেজ খুবই কম। দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
আল্লাহর রহমতে।
ভাই একটু যদি এটার সম্পর্কে একটু বিস্তারিত জানান, একটু হাত মাপ দিয়ে।
এটা হলো হাসা, এটা হলো হাসা বলতা, বুঝছেন না?
হুম,
এর হাসা বলতা এই সহজে মিলে না কো এগুলা।
হাসা বলতা
এগুলা নিয়ে খুব যত্ন করা লাগে ভাই। ইন্ডিয়া থেকে ধরেন যে বহুত কষ্ট করে আসে এগুলা, কষ্টের কোনো শেষ নাই। হ্যাঁ তো হ্যাঁ এই ইন্ডিয়ার বলতা গেলা অনেক কষ্ট করে আসে ভাই।
এই যে এটা
মানুষ হয়তো মারাই যাবে, যে গাড়ির মধ্যে ধরেন যে তালা মেরে থই দেয় ঢোপের ভিতরে, মহিলা বহুত গরু মারাও যায়।
তো অনেক রকম কাজের পরে আসলে আসে বাংলাদেশে,
জি জি এখানে আইসি ধরেন যে কত যত্ন করার পরে গা ধরেন যে জরা ফরা কত কষ্ট। গরু যারা পালে তারাই বুঝে যে গরু পালার জ্বালা রাখি, কথা বলছেন।
তারাই
তাছাড়া মানুষে তো যারা পালে না তারা মনে করে এটা কি নাকি। একটা গরু যেতে পাইলি মাইলি যেতে বেচে আর জীবনে পালার টাকা মিলাইতে পারবে না, জীবনে মিলাইতে পারবে না।
উঠবে না।
একটা গরিব মানুষ গরু পালে কিসের জন্য?
জি জি,
যেন একজোটে যেতে টাকাটা পালে একটা কা উপকার হবে, কাজে লাগাইতে পারবে।
কাজে লাগাতে পারবে একটা
এই হচ্ছে গরু পালার উদ্দেশ্য। ঘরে টাকা থাকলে ব্যাংকে না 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 না, এই যে লাভের উদ্দেশ্যে যে মানুষ গরু পালে এটা ভুল কথা।
লাভের উদ্দেশ্য বর্তমানে যে অবস্থা। জি জি
এই গরু গালা ধরেন যে নিজের লোক আছে বলে ধরেন যে টেনশন নাই।
জি জি,
এখন যাতে একটা লোক যাতে বেতন রাখা যেত, লোকটার পিছনে না হলে পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ ভাঙতো, যা লাগতো মাসে।
নিম্নে বিশ পঁচিশের উপরে যাওয়া লাগবে অবশ্যই।
যে একটা গরু আট মাস নয় মাস পালা মানে ওই ওই তিন গরুর টাকা নিয়ে যায় তো গা।
জি
কথা বলছেন? এই তো খাটাখাটনি করে আপনার ভাবি, আমি তো ধরেন যে কিনার মালিক,
জি জি, ভাবি সম্পর্ক কাজ করে ইনশাল্লাহ, মাশাল্লাহ সকল যত্ন আর কি ভাবি করে।
হ্যাঁ সব কিছু আপনার ভাবি করে। হ্যাঁ
জি আচ্ছা, এরপরটা খুবই চমৎকার। আর আরো যে যে কটা আছে পাশাপাশি প্রত্যেকটাই অসাধারণ গরু। এটা একটু দর্শকদের আমরা একটু দেখাই।
একটা জিনিসটা কি শোনেন, যে ব্যক্তি নিবে আইসে সুন্দর মতন দেখি শুইনি বুঝ করে নিবে।
হ্যাঁ এগুলো।
হ্যাঁ এই বলদা গালা ঠিক আছে।
জি জি, আচ্ছা টোটালে কতগুলো আছে আজকে?
গরু আছে, মেলা গরু আছে, গোড়া বেশি বিশটার বেশি আছে। আর আজকের আনা দিই এই এই বিশটারও উপরে আছে, বিশ পঁচিশটা আছে।
জি আচ্ছা, অনেক দর্শক অনেকে কমেন্ট করে থাকেন কেউ যদি বুকিং করতে চায়, যেহেতু অনেকে এখন প্রশ্ন।
জি আমার কাছে কথা শুনেন, বুকিং মোকামের আশা গরু বুকিং আমরা করতে পারবো না।
জি
এখানে যেগুলা আছে ওর ভিতরে বাইশে যেতে একটা লাই, এটা এগুলা করতে একটা দিতে পারবো, কিন্তু সবার এটা আমি দিতে পারবো না।
হুম জি
কেন দিতে পারবো না? যে ওয়ারে দিলেন আমারে দিলেন না, কথাটা বলছেন না। আমরা মানুষ বুঝি, আমরা এই করি। সেদিন গরুটা বেচতে পারতাম পাঁচ লাখের কাছাকাছি, উনিরে বেচলাম চার লাখ পঁচিশ হাজার। এটা খুব হ্যাঁ খনি শিকদার, খুব ভদ্রলোক, খুব ভালো মানুষ। এই লেগে আরে ই করছি। ওর আব্বা কইছে যে যে দাম হবে গরুটা আমার লিয়ে আসবা। কিন্তু ওই রাইতে ফোন দিয়েছিল, গরু কিন্তু কষার কাছে বেচা ছিল আমার।
জি জি,
বেচাই ছিল, আমি বলছিলাম যে আজকে কালকে না মধ্যে না নিলে এটা বিক্রি চলে যাবে গা।
হুম জি,
তো উনি রাইতে ফোন দিয়েছে, উনির ব্যবহারের আচারের লেগে ওনের ভোটটা কমে বেচছে গরুটা আমি ওনার কাছে। তা গরুর ব্যবসা ধরেন দুনিয়ার বুকে কে কয়দিন বাঁচতে আছে ভাই, একজন আগে ঠকাবো, ভামতাবাজি করে খাবো, আল্লাহ পাক যেন না খাওয়াই, কথা বলছে না?
যতটুকু পারছেন মোটামুটি সবভাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। আর এখন ধরেন যে হাটের গরু আইনি এইখানে রাখতে যাবে, আমরা রাখবো না।
দর্শক এটা দেখুন খুবই চমৎকার কিউট। এগুলো কি ভাই ভুট্টি বলে? ভুটান, অরিজিনাল ভুটান একেবারে।
অরিজিনাল ভুটান,
কয়টা আছে এখানে?
এখানে তিনটে আছে।
মাশাআল্লাহ তিনটে একেবারে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
কাস্টমার আছে, চলেন কাস্টমার থেকে ঘুরে আসে। না না, ওর পাই লাল, এটা হলো হাসা,
আসুন দেখি।
ও বাম সাইডে দেখলাম।
ও সবই লাল, দেখছেন না চোখ মাথা সব, এটা হাসা বলতা, লাল হাসা। আপনার কত লাগবে?
আমার হইলো এই আট নয় মন।
সাড়ে সাত পন না সাত পন? হুম,
নয় মন লাগবো।
এটা আছে পনেরো, চোদ্দ পনেরো মন,
জি দামানি দিয়ে হ্যাঁ।
হুম,
চোদ্দ পনেরো মন আছে এটা। হ্যাঁ,
চোদ্দ পনেরো মন।
কোক না।
সেদিন এক গরু বেচলাম দুই লাখ পঁচিশ হাজার,
কয়টুকু হয়েছে
চার চারশো পঁচিশ হাজার, চার লাখ পঁচিশ।
বুঝছেন আপনি?
হ্যাঁ,
ও
চার লাখ পঁচিশ বেচছে।
এটা আপনি কত ষাট দিয়ে একবারে কোন ভাঙ্গা দাম কোন?
দুইশো কত? দুইশো ভেঙে?
হ্যাঁ দুইশো ভাঙ্গা দাম কোন?
হ্যাঁ, দুইশো আড়াইশো বেচবো না। ও ভাই এদিকে আসেন, আপনি আপনার গোছের গরু নেবে আমার কাছে আসেন, এদিকে আসেন, আপনার গোছের গরু নেবেন। সাপ হাট, ওই একটা আছে, একটা আছে দেখেন, আর একটা আইতাছে লাল, লাল টকটকে আর একটা আইতাছে,
যে যে কয়া দিছে কি মানে ইয়া
দেশি সার আইতাছে।
ও দেশি সার ক্রস না, এটার একটু চাপান তো, এটা
জি জি না, আচ্ছা আচ্ছা, এই চাপ, এত ডরাস কে দা,
কবে আনছেন এই গরু?
এ কেবল আইলো। আচ্ছা আমি আমি কিন্তু শুনেন বাবাজি, আমি আমি কি কই শুনেন, আমি কি কই আপনার কথাটা, আরে লাগাক না সমস্যা নাই, আমি কিন্তু দামাদামিটা পছন্দই করি না।
আরে উল্টা পাল্টা বেচা বিক্রির জন্য কোন আবার স্পিকার লাগায় রাখছেন, কেডা স্পিকার লাগাই দিছে আপনারা? কোন না গরুর দাম দামাদামি কেউ পছন্দ করে না, কিন্তু চায় এমন তখন দামাদামি কইতে হয়।
কথা আমি আমি আর কি বলি আপনাকে, দামাদামি পছন্দ করি না। দাম তাহলে সাড়ে তিনশো, এটাতে লেন দুইশো সত্তর পড়বে, দাম তাহলে সাড়ে তিনশো।
হুম,
দামাদামি জিনিসটা আমি পছন্দই করি না, দামাদামি করি গরু বেচার লোক না। ওটা অন্যখানে হলে দাম চাইতাম হলো সাড়ে তিনশো টাকা।
ওই দুই দুই সত্তর যেটা কইলেন, ওটা সাড়ে তিনশো চাইলে কি কেউ লয়ে নেবো?
হ্যাঁ, ওটা ওটা নিবে না মানে দেখেন আপনি, আপনি দেখেন না।
চাইলে নিয়ে নেবো। আরে সাড়ে তিনশো টাকা দিয়ে কে নিবো এটা?
আমার নাম টিপু ব্যাপারী, কুষ্টিয়া টিপু ব্যাপারী, এইটা মনে করেন।
প্রিয় দর্শক এতক্ষণ আমাদের টিউব হয়তো দেখলেন দামাদি চললো, তো ব্যাটে বলে মনে হয় মিললো না আর কি।
ব্যাটে বলে মিলবে, ছয় হবে নাহলে অল আউট হয়ে যাবে, সমস্যা নাই।
<laughs> জি জি আচ্ছা, যেহেতু এক এক অনেক গরু দেখালাম আমরা, তো এবার যদি আপনার মোবাইল নাম্বারটা একটু জানাতেন।
Zero one eight four five two double six seven nine ছোট্ট একটা টু।
বাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যেহেতু সামনে কোরবানি, আপনারা যদি এই ছোট মাঝারি এবং খুবই চমৎকার চমৎকার, আমি আবার একটু দেখাই এই গরুগুলো, মাশাআল্লাহ, যদি এই ধরনের গরুগুলো আপনাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারবেন।
আরো গরু আছে, বহুত গরু আছে, গরু থাকবে, হরেক রকমের গরু থাকবে, বুঝছেন, হরেক রকমের গরু থাকবে ইনশাল্লাহ, সব ছোট বড় সব ইনশাল্লাহ।
জি জি, সব তো বড় মাঝারি একেবারে কোনো কিছুর অভাব নেই ইনশাল্লাহ। আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনার গরুগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।